আপনি কখনো কাউকে পর্বতে আরোহণ করতে দেখেছেন বা আপনি কখনো নিজে কোনো পর্বতে আরোহণ করেছেন করে থাকলে আপনি এই বিষয়ে অবশ্যই জানবেন যে যখন আমরা শিখরের দিকে এগোই ওপরের দিকে এগিয়ে চলি তখন আমাদের একটু ঝুঁকে পথ চলতে হয় তখনই আমরা সেই পর্বত আরোহণ করতে পারি কিন্তু যে ব্যক্তি নিচের দিকে ফিরে আসছেন তিনি কিন্তু ঝুঁকে চলেন না তিনি দৃঢ়ভাবে সোজা হয়ে নিচে নামেন এই ভারসাম্য বজায় রাখার এই খেলাতে সংসারের একটা সার লুকিয়ে রয়েছে যদি আপনিও জীবনে উঁচুতে উঠতে চান শিখরে পৌঁছতে চান তাহলে আপনাকেও নত হয়ে বিনম্র হয়ে সামনে এগোতে হবে সেখানে যদি আপনি বুক চিতিয়ে উদ্ধতভাবে অহংকার বোধ নিয়ে চলতে থাকেন সেখান থেকেই আপনাকে নিচে নামতে হবে কোনো ব্যক্তি তার বিনম্র স্বভাব দেখেই বোঝা যায় যে সেই ব্যক্তি সাফল্যের শিখর দেশে আরোহণ করছে নাকি নিচে তথা খাদের দিকে যাত্রা করছে তাই সবসময় বিনম্র থাকুন শ্রেষ্ঠ কর্ম করুন পরিশ্রম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা